নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি, আমাদের এই চ্যানেলে স্পেশালি বাংলা অপশনালের ক্লাস করানো হয়। আমরা বাংলা অপশনালে syllabus wise, topic wise class করাই এবং আজকের যেটা টপিক সেটা হচ্ছে কি ডাব্লিউবিসিএস স্পেশাল এবং আমরা যেটা কন্টিনিউ করছি সেটা হচ্ছে পুনশ্চ কাব্যগ্রন্থ। পেপার টু এ রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যগ্রন্থ নিয়ে আমরা অনেকটা আলোচনা করেছি। এখান থেকে কী ধরনের প্রশ্ন হতে পারে, এখানকার বিভিন্ন গুরুত্বপূর্ণ কবিতাগুলো, সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। এবার এই পুনশ্চ থেকেই আমরা পরবর্তী এই আজকের ক্লাসে পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। আমাদের আজকের আলোচনার বিষয় এই পুনশ্চ কাব্যগ্রন্থের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং সেটা কিভাবে তোমরা তৈরি করতে পারো। প্রথম কথা, আমরা আগের ক্লাসগুলো যারা নিশ্চয়ই দেখেছো সেখানে আমরা আলোচনা করেছিলাম যে পুনশ্চ কাব্যগ্রন্থ থেকে গুরুত্বপূর্ণ কি কি প্রশ্ন আসতে পারে এবং তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কি বলেছিলাম, প্রিভিয়াস ইয়ারটাকে দেখা। তো প্রিভিয়াস ইয়ারে আমরা দেখেছি যে পুনশ্চ কাব্যগ্রন্থ থেকে অল্টারনেটিভ ইয়ারে কিন্তু প্রশ্ন আসছে। কি ধরনের প্রশ্ন আসছে সেটাও আমরা আলোচনা করেছি। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি যে এই যে কাব্যগ্রন্থের যে আখ্যান ধর্মিতা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আসছে। তাহলে আজকে আমরা বলেছিলাম যেটা নিয়ে আলোচনা করব যে এই কাব্যগ্রন্থের আখ্যান ধর্মিতা বিষয়টা কি এবং রবীন্দ্রনাথ এই যে আখ্যান ধর্মিতার সাথে সাথে যে গদ্য কবিতার যে জায়গা সেটা কি, আমরা কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। এবং এইটাই কিন্তু বারবার রিপিট হচ্ছে, এই প্রশ্নটা অনেকবার এসছে যে এই কাব্যগ্রন্থের আখ্যান ধর্মিতা। তোমরা একটুখানি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা দেখো, তাহলে বুঝতে পারবে যে এই কোশ্চেনটা কিন্তু রিপিট হচ্ছে। তাহলে এই কোশ্চেনটা নিয়ে আজকে আমরা আলোচনা করছি, কিভাবে তোমরা এই কোশ্চেনটা আলোচনা করবে এবং এই টপিকটা কিভাবে তোমরা এনকাউন্টার করবে। তাহলে শুরু করছি। দেখো, পুনশ্চ কাব্যগ্রন্থ নিয়ে তোমরা একদম প্রথম যেটা ক্লাস সেখানে আমরা আলোচনা করেছিলাম। এবার আরেকটু বলে নিচ্ছি, পুনশ্চ কাব্যগ্রন্থে আমরা দেখেছিলাম যে এটি একটি গদ্য কাব্য বা গদ্য কবিতার একটি কাব্যগ্রন্থ, তাই তো? লিপিকার পরে প্রায় দশ বছর বাদে পুনশ্চর অবতারণা, যেটা আমি বলেছিলাম নামকরণের ক্ষেত্রে যে পুনশ্চ নামকরণটা কেন ব্যবহার করা হচ্ছে। আবার অনেকে মনে করেন যে তিনি পরিশেষ কাব্যগ্রন্থ লেখার পরে মনে হয়েছিল যে আরও কিছু বাকি থেকে গেছে যেগুলো বলবার প্রয়োজনীয়তা আছে, যেমন মনুষ্যতার জীব, তুচ্ছ জিনিসগুলো, মানুষের কিছু অনুভূতি, এই বিষয়গুলো তিনি পরিশেষ কাব্যগ্রন্থে রাখেননি। সেটাকেই আবার লেখার জন্য, অর্থাৎ পুনশ্চ মানে যেখান থেকে আমরা শেষ করি সেখান থেকে শুরু করছি, সেটা দিয়ে পুনশ্চ বলে তিনি শুরু করেছিলেন। ওকে, তো এটা আমরা দেখেছিলাম নামকরণের ক্ষেত্রে। এবার এটার যে বিষয় সেটা কি আখ্যান কবিতা বা গদ্য কবিতা। বিষয়টা কি আখ্যান কবিতা বা গদ্য কবিতা, বিষয়টা কি আমরা আগে ক্লাসে আলোচনা করেছি। ও দেখো, এই আখ্যান ধর্মিতা, কবিতার আখ্যান ধর্মিতা মানে কি, সোজা ভাবা, একদম সোজাভাবে বোঝো। আখ্যান ধর্মিতা বিষয় হচ্ছে গিয়ে কোনো কাহিনী বিষয়, অর্থাৎ কোনো কবিতার মধ্যে যদি কোনো কাহিনীর আভাস থাকে, সেটা যদি সুন্দর করে পরিবেশিত হয় তাহলে আমরা সেটার আখ্যান ধর্মিতা দেখতে পাই। কোনো কাহিনী বা কোনো বিষয়টা কবিতার মধ্যে আমরা যদি পাই। এবং গদ্য কবিতার আদতেটা কি, যে তার বাহ্যিক আবরণটা কবিতার, কিন্তু তার ভিতরের মধ্যে আমরা কিন্তু গদ্যের একটা অনুভূতি দেখতে পাই। অর্থাৎ গদ্যের যে স্বাধীনতা, পদ্যের ক্ষেত্রে কি হয়, পদ্য কবিতার ক্ষেত্রে কি হয় যে কবির যে স্বাধীনতা থাকে সেটা কিছুটা খর্ব হয়, কেননা একটা ছন্দের বাঁধন থাকে, একটা অন্তমিলের প্রবণতা থাকে, কিন্তু গদ্য কবিতার ক্ষেত্রে কিন্তু সেটা থাকে না। আমাদের কবি স্বতঃস্ফূর্তভাবে কিন্তু সেটা তিনি ব্যবহার করতে পারেন যেটা তিনি লিখতে চান। সেই জন্যই কিন্তু গদ্য কবিতার যে আবেদনটা সেটা আধুনিক পাঠকের কাছে অনেকটা বেশি। এবং আমরা জানি রবীন্দ্রনাথের একেবারে শেষ বয়সের এই কাব্যগ্রন্থ, তার প্রায় একাত্তর বছর বয়স ছিল যখন তিনি এই কাব্যগ্রন্থটা লিখছেন, তখন কিন্তু এই গদ্য কবিতার বিষয়টা মানে আধুনিকতার বিষয়টা সময়ের সাথে সাথে তার যে ঋতু বদল হয়, অর্থাৎ আমি যখন ইউপিএসসি পড়াই তোমাদের নবজাতক কাব্যগ্রন্থ পড়িয়েছি, সেখানে আমি দেখিয়েছিলাম যে রবীন্দ্রনাথ কিভাবে তার ঋতু বদলের কথা বলছে, তার কাব্যের ঋতু বদলের কথা বলছে। এই কাব্যের ঋতু বদল ব্যাপারটা কি, অর্থাৎ নতুনত্বকে, নবীনতাটাকে স্বাগত জানানো, তো সেটা তিনি করেছেন এবং গদ্য কবিতার যে মানে আদল সেটা তিনি ব্যবহার করেছেন এই পুনশ্চ কাব্যগ্রন্থে। এবং এই পুনশ্চ কাব্যগ্রন্থে আমরা শুধুমাত্র কি গদ্য কবিতা দেখি তা কিন্তু নয়, এই পুনশ্চ কাব্যগ্রন্থে কিন্তু পদ্য কবিতাও রয়েছে। এবং এটা নিয়েও একটা প্রশ্ন আসে, কারণ এইখানে যে তোমাদের যেহেতু এটা গুরুত্বপূর্ণ বিষয়, মানে আমরা পুনশ্চ কাব্যকে জানি হচ্ছে আখ্যানধর্মিতার জন্য, গদ্য কবিতার জন্য, কিন্তু তার মধ্যেও কিন্তু অনেকগুলি পদ্য কবিতাও রয়েছে, সেটাকে কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না, ঠিক আছে? তাহলে গদ্য কবিতা এবং পদ্য কবিতার একটা সুসন্নিবিষ্ট সুন্দর একটা মেলবন্ধন রয়েছে পুনশ্চ কাব্যগ্রন্থে। আমরা পরের একটা ক্লাসে এই কাব্যগ্রন্থের পদ্য কবিতা নিয়েও আলোচনা করব এবং এই কাব্যের ছন্দ ভাষা ইত্যাদি নিয়েও আলোচনা করব, কারণ এই ধরনের টেকনিক্যাল প্রশ্নও আসে যে এই কাব্যগ্রন্থের ছন্দ ভাষা সম্পর্কে, হ্যাঁ আসে। তো যাই হোক, আমরা আখ্যান ধর্মিতা চলে আসি। তাহলে আখ্যান ধর্মিতা বলতে বোঝানো হচ্ছে যে কোনো কাব্যের বা কোনো কবিতার মধ্যে যে কাহিনী সংক্ষেপ, যদি কোনো কাহিনীর উল্লেখ থাকে তাহলে আমরা সেটাকে আখ্যান ধর্মিতা বলছি। যেমন এই কাব্যগ্রন্থের একটা কবিতা ধরো সাধারণ মেয়ে, সাধারণ মেয়ে কবিতাটা তোমরা দেখেছো, এই কাব্যগ্রন্থে রয়েছে। আরো অনেক আছে কাব্যগ্রন্থ, আরো অনেক সুন্দর সুন্দর কবিতা রয়েছে, বাঁশি রয়েছে, ঠিক আছে, কোপাই রয়েছে। এই ধরনের কবিতার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা আখ্যানধর্মী, যদিও কোপাইয়ের মধ্যে আখ্যানধর্মিতার মানে জায়গাটা কম, সেখানে একটা নদীকে বর্ণনা করা হচ্ছে, সেখানে আখ্যানধর্মিতার জায়গাটা নেই। কিন্তু ধরো তোমাদের এলো প্রশ্নে যে পুনশ্চ কাব্যগ্রন্থে আখ্যানধর্মিতার বিষয়টা আলোচনা করো এবং তিনটে কবিতা অবলম্বনে এই বিষয়টা আহ ভালো করে বোঝাও, এই ধরনের প্রশ্ন যদি আসে তাহলে কিন্তু আমাদের সবার প্রথমে যে কয়েকটা কবিতার কথা মাথায় আসে সেটা সব সর্বপ্রথম যেটা মাথায় আসে সেটা হচ্ছে সাধারণ মেয়ে, ঠিক আছে? আমরা সাধারণ মেয়ে আলোচনা করেছি, আলাদা করে কবিতা নিয়ে আলোচনা করেছি, লাইন ভিত্তিক আলোচনা করেছি, সেটা অবশ্যই তোমরা দেখে নিও। তো এই যে আখ্যানধর্মিতার বিষয়টা, আমরা সাধারণ মেয়ে কবিতাটা একটা কবিতা বিশ্লেষণ করলেই তোমরা বুঝতে পেরে যাবে যে আখ্যানধর্মিতা বিষয়টা কি, এবং তোমাদের নোটের মধ্যে কিন্তু সেই বিষয়গুলো, অর্থাৎ যদি কোনো কাব্যগ্রন্থ থেকে এই ধরনের প্রশ্ন আসে, একটা প্রাসঙ্গিক তথ্য, প্রাসঙ্গিক কবিতা নিয়ে বিশ্লেষণ করলে কিন্তু ভালো হয়। এবং যদি প্রশ্নে মেনশন করে দেওয়াই থাকে যে যে কোনো তিনটি কবিতা আলোচনা করে উল্লেখ করো, তখন তো অবশ্য করতেই হবে, এবং যদি নাও থাকে তাহলেও কিন্তু আমাদের সেই কবিতাটা উল্লেখ করতে হবে, প্রাসঙ্গিক তথ্য দিতে হবে এবং প্রাসঙ্গিক কোটেশন ব্যবহার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার সাধারণ মেয়ে যেটা বলছিলাম, তাহলে সাধারণ মেয়ে শুরু হচ্ছে একটা কথোপকথন, একটা চিঠির ভঙ্গিতে, যেখানে মালতী বলে একজন কিশোরী রয়েছে বা যুবতী রয়েছে, সে তার একজন সাহিত্যিক রয়েছে, নামও বলে দেওয়া রয়েছে শরৎবাবু, আমরা সেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সাথে একটু কানেক্ট করতে পারি। তো সেইখানে একজন পাঠিকা তার লেখককে চিঠি লিখছে তার ব্যক্তিগত জীবনের কথা বলে এবং তাকে অনুরোধ করছে যে তার গল্প যেন সে লেখে। সে একেবারেই সাধারণ মেয়ে, তার সম্পর্কে কোনো মানে অসাধারণ কিছু নেই, কিন্তু তিনি মানে তার যে সাহিত্যিক তাকে বলছেন, শরৎবাবুকে বলছেন যে তাতে সাধারণ মানুষের, সাধারণ মেয়ের যে অসহায়তা, যে দুঃখ কষ্ট, যাতে সেই দুঃখ কষ্ট বিষয়টা তার যে চরিত্র সেটা যেন, চরিত্রটা যেন আরো সুন্দরভাবে হয়ে ওঠে, তার মধ্যে সাধারণত্ব কাটে, সে যেন অসাধারণ হয়ে ওঠে। সে সাধারণ মেয়েটি অসাধারণ হতে পারবে না, কিন্তু তার চরিত্র যেন হয়, এই বিষয়টা হচ্ছে মেন বিষয়। এবং সেটা এত সুন্দর করে বোঝানো রয়েছে। একটা রবীন্দ্রনাথ একজন পুরুষ হয়ে একজন নারী হয়ে কিভাবে কথা বলছেন, একজন নারী যে মালতী, যে সাধারণ মেয়ে, তার যে অসহায়ত্বের কথা বলছেন এত সুন্দরভাবে, এবং গদ্যের ছালে, গদ্যের চালে এবং একটা কাহিনীর বয়ান আমরা দেখতে পাচ্ছি, আমরা যেন ছবির মতো সেই কাহিনীটা আমাদের চোখের সামনে ফুটে ওঠে এবং আমরা যেন দেখতে পাই যে মালতী এবং নরেশের মধ্যেকার যে আহ সম্পর্ক, হ্যাঁ, এবং সেখানে তার অসহায়ত্ব, তার যে নরেশ সেনের যে অবহেলা, মালতীর সাধারণত্বের জন্য তাকে যে তুলনা করা, এই বিষয়গুলো আমরা একটা ছবির মতো দেখতে পাই। এবং তার যে একটা এই অসহায়ত্ব বা আর্তি একটা সুন্দর একটা কথোপকথনের ভঙ্গিতে, একটা আখ্যান ধর্মীয় একটা কাহিনীর বয়ানের মাধ্যমে এটা পরিবেশিত হয়েছে। যদিও আমরা দেখে মনে হয় যে এটা একটা যেন চিঠি। হ্যাঁ, প্রথমে আমরা দেখছি যে মালতী বলছে যে তোমার শেষ গল্পের বইটি পড়েছি, গল্পের বইটার নাম হচ্ছে বাসি ফুলের মালা, ঠিক আছে? এই যে তোমার শেষ গল্পের বইটা পড়েছি এবং তোমার যে এলোকেশী বলে একজন চরিত্র ছিল, তার তার যে যুবতী বয়স, মানে যুবতী বয়সের সাথে তার যে রেষারেষি ছিল, এই যে কাঁচা বয়সের মায়া, যে কিভাবে ভালোবাসা বা যৌবন যৌবন বা কাঁচা বয়সের মায়ার সাথে আমরা প্রেমকে গুলিয়ে ফেলি, এই যে বিষয়গুলো বারবার আমরা দেখেছি যে কাহিনীর বয়ান তৈরি হচ্ছে, একটা পাঠকের সাথে একটা কিন্তু একটা কি বলবো আহ সংযোগ স্থাপন হচ্ছে, ঠিক আছে? তো এই সংযোগ স্থাপন আমরা গল্পের মধ্যে দেখতে পাই। যখন আমরা ছোট গল্প বলি সেখানে আমরা দেখতে পাই যে একটা চরিত্রের সাথে আমরা আত্মিক যোগাযোগ অনুভব করি, তাই তো? চরিত্র কাঁদলে আমরা কাঁদি, চরিত্র হাসলে আমরা হাসি, চরিত্রের মধ্যে যদি একটা সে যদি ব্যর্থ হয় তাহলে আমাদের ব্যর্থতা অনুভূত হয়। তো সেরকমই এই আখ্যানময়তা, যেটা একেবারে পাঠকের মর্মস্পর্শী, পাঠকের একেবারে মনে গিয়ে স্পর্শ করে, সেটা কিন্তু আমরা এই সাধারণ মেয়ে কবিতার মধ্যে পাই। এবং অবশ্যই সাধারণ মেয়ের সাথে সাথে বাঁশি বলে যে কবিতাটা রয়েছে সেটাও তোমরা অবশ্যই পড়েছো, তার মধ্যেও কিন্তু এই বিষয়টা রয়েছে, অর্থাৎ এই আখ্যানধর্মিতার বিষয়টা রয়েছে। এবার আমরা যদি আমরা প্রশ্নের উত্তর কিভাবে লিখবো, এগুলো তো গেল আলোচনার বিষয়, প্রশ্নের উত্তর আমরা কিভাবে লিখবো, তাহলে টপিকটা কি ভালো করে বোঝো, টপিকটা অনুযায়ী আমাদের প্রশ্ন উত্তর লিখতে হবে। দুভাবে প্রশ্নটা আসতে পারে। এক নম্বর যদি আসে যে পুনশ্চ কাব্যগ্রন্থে আখ্যানধর্মিতা বিশ্লেষণ করো, এটা একেবারে ফ্ল্যাট প্রশ্ন। সেখানে তোমরা প্রথমে একটা বিষয় লিখলে যে আখ্যানধর্মিতা বিষয়টা কি, পুনশ্চ কাব্যগ্রন্থের অবতারণায় আখ্যানধর্মিতা কিভাবে ব্যবহার হয়েছে, এবং এক একটা কবিতা নিয়ে সেই বিশ্লেষণটা করলে যে এখানে এখানে এই বিষয়গুলো আখ্যানধর্মিতায় পর্যবসিত হয়েছে, ঠিক আছে। আবার দুভাবে আসতে পারে যে পুনশ্চ কাব্যগ্রন্থের যে কোনো তিনটি কবিতা অবলম্বনে এই কাব্যগ্রন্থে যে আখ্যানধর্মিতার পরিচয় সেটা বর্ণনা করো। এ ধরনের যখন প্রশ্ন আসে তখন কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে কোনো তিনটে আমরা কবিতা বেছে নেব এবং সেটার উল্লেখ রাখবো। হ্যাঁ, ভূমিকার সাথে যখন আমরা ভূমিকাটা দেবো, আখ্যানধর্মিতা বিষয়টা কি বোঝালাম, পুনশ্চ কাব্যগ্রন্থে আখ্যানধর্মিতার অবতারণা বোঝালাম, তারপরে কিন্তু আমাদের পয়েন্ট করব যে আমরা তিনটে কবিতা বেছে নিলাম, যেমন ধরো সাধারণ মেয়ে বা বাঁশি ধরনের আরো কবিতা তোমরা বেছে নিলাম, নিয়ে আমরা এই কবিতা ধরে ধরে বিশ্লেষণ করব। লাইন ভিত্তিক আলোচনা তোমরা করতে পারো, নোটের ক্ষেত্রে কিন্তু সুবিধা হয়, ঠিক আছে। এবার ধরো বিষয়টা আমরা কিভাবে লিখবো, প্রথমে বললাম যে একটা ভূমিকা দেবো, আখ্যানধর্মিতা ব্যাপারটা কি লিখবো। এবার ধরো এইটার জন্য কি কি বই তোমরা ব্যবহার করবে সেটা নিয়ে আমি আলোচনা করছি না, কারণ বুক বুক লিস্ট তোমাদের দেওয়া রয়েছে, একটু প্লে লিস্টে যাবে, বুকস বলে যে প্লে লিস্ট রয়েছে সেখানে কিন্তু পুনশ্চ কাব্যগ্রন্থের জন্য তোমরা কোন বই ফলো করবে সেটা বলা রয়েছে। আলোচনার বইয়ের মধ্যে কিন্তু এই বিষয় নিয়ে আখ্যানধর্মিতা কি কি বিষয় বৃত্তান্ত সব পেয়ে যাবে, ঠিক আছে। এবং আমাদের যারা অনলাইন পেড ব্যাচে পড়ো তাদেরকে তো আমি লিখিয়ে দিই। যাই হোক, তো আমরা আমরা যে প্রশ্নের উত্তরটা যে সাজাবো, এই যে তার যে স্তর, এইটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। পরীক্ষার খাতায় আমরা কত সুন্দরভাবে নিজের বিষয়টা প্রেজেন্ট করতে পারছি সেটার উপরে কিন্তু আমাদের নাম্বারটা নির্ভর করছে, ঠিক আছে। তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে যদি এই ধরনের প্রশ্ন আসে, যদি ফ্ল্যাট প্রশ্ন আসে তাহলে আমাদের যে লেখার জায়গাটা সেটা অন্যরকম হয়, কিন্তু যদি বিশ্লেষণাত্মক ধর্মী আসে, যদি আলাদা করে উল্লেখ করে দেয় যে এই তিনটে কবিতা অবলম্বনে এর আখ্যানধর্মিতা আলোচনা করো, তখন কিন্তু বিষয়গুলো একটু অন্যরকম হয়, অর্থাৎ সেটার একটু ইনফরমেশনের জায়গা তৈরি হয়। লাইনগুলো মাথায় রাখতে হবে এবং কবিতাগুলো যদি তোমরা চাও, যদি সব থেকে ভালো হয় কবিতাগুলো মুখস্থ করা। হ্যাঁ, কবিতা মুখস্থ করাটা খুব ভালো একটা স্বভাব। আমি যখন পড়তাম গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, আমাদের ইউনিভার্সিটি প্রফেসর, কলেজের প্রফেসরেরা বলতেন যে কবিতা মুখস্থ যদি তোমরা করতে পারো সেটা খুব ভালো একটা অভ্যেস সাহিত্যের ছাত্রছাত্রীদের জন্য। কারণ তোমরা শুধুমাত্র পরীক্ষার খাতায় একটা প্রাসঙ্গিক কোটেশন মুখস্থ করবো তা নয়, যদি কবিতাটা পুরোটা মাথায় থাকে, এবার যদি আমাদের বিষয়টা মাথায় থাকে, বিষয়টা তো অনেক সময় মাথায় থাকে কিন্তু লাইনগুলো আমরা ভুলে যাই, তো লাইনগুলো যদি আমাদের মানে একেবারে ঠোঁটস্থ থাকে তাহলে কিন্তু আমরা বিশ্লেষণ করতেও সুবিধা হয়। এবং পরীক্ষার খাতায় গিয়ে যখন তোমরা কোটেশন ব্যবহার করবে, সেটা অবশ্যই প্রাসঙ্গিক কোটেশন, যেমন তেমন অনেকগুলো কোটেশন দিয়ে ভারাক্রান্ত করার কোনো প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে।
প্রাসঙ্গিক কোটেশন এবং কোটেশনটা সুন্দরভাবে বিশ্লেষণ। আমি বহু ক্লাসে বলেছি, যখন তোমরা বিষয়টা লিখছো তার একটা সাপোর্টিং সেন্টেন্স হচ্ছে সেই কবিতার বা সেই বিষয়ের প্রাসঙ্গিক কোটেশন, এটা হচ্ছে সাপোর্টিং সেন্টেন্স, ব্যবহার করা যায় সেটাকে। হ্যাঁ, অর্থাৎ তুমি যেই বিষয়টা বলে একটা প্যারাগ্রাফ লিখলে, সেই প্যারাগ্রাফে যেই প্যারাগ্রাফটা লিখছে সেটা তার ভিত্তিটা কি, সেটা কি লেখক বলেছেন, কবি বলেছেন, সেটা কোথায় বলেছেন, সেই আমরা লাইনটা ব্যবহার করে বুঝিয়ে দিলাম যে এখানে কবি বা লেখক এই বিষয়টা বলতে চেয়েছেন, ঠিক আছে। এই জায়গাগুলো কিন্তু তোমরা মাথায় রাখবে যখন তোমাদের নোটটা তৈরি করবে। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে আখ্যানধর্মিতার বিষয়টা কি কি হলো আমাদের মোটামুটি, যে আখ্যানধর্মিতা বলতে বোঝানো হচ্ছে যদি কোনো কবিতার ক্ষেত্রে, হ্যাঁ কবিতার ক্ষেত্রে আখ্যানধর্মিতা বলতে কি বোঝানো হচ্ছে, যদি কোনো কবিতার মধ্যে কাহিনীর বয়ান থাকে, তার মধ্যে একটা চরিত্রগত সন্নিবেশ বা ছোট গল্পের আভাস যদি আমরা পাই, কাহিনীর একটা স্তর থাকে যেটা পাঠকের মর্মস্পর্শী হয়ে ওঠে, সেখানে আমরা কিন্তু আখ্যান ভাগ পাই। আখ্যান বলতে গেলে কাহিনী বা গল্প বোঝায়, ঠিক আছে, বোঝাতে পেরেছি? আচ্ছা, এরপর যেটা বলবো, যখন আখ্যানধর্মিতা আমরা বিশ্লেষণ করব, সেই বিশ্লেষণের মধ্যে আমরা কয়েকটা কবিতা বেছে নেব, সেই কবিতার বিষয়বস্তু বেছে নেব এবং সেই কবিতার মধ্যেকার যে ইউনিক বিষয়গুলো রয়েছে কবি উপস্থাপন করতে চেয়েছেন কাহিনী বয়ানের মাধ্যমে, এবং এই গদ্য কবিতার বৈশিষ্ট্যও কিন্তু একটা আখ্যানধর্মিতা, ঠিক আছে। এবার এবার এটার মধ্যে তো বিষয়গুলো আমরা আলোচনা করলাম, কিন্তু এর মধ্যে কিছু টেকনিক্যাল বিষয় দিতে হবে। হ্যাঁ, যেমন কি ধরো, যেমন ধরো এই যে একটা ছন্দের ব্যবহার, গদ্য ছন্দের ব্যবহার, এই যে বাঁধনহীন বিষয়টা আখ্যানধর্মিতাকে কিভাবে সাহায্য করে, এই যে কবিতার যে আকারের মধ্যে গল্পর সাথে গল্পের একটা সুন্দর মেলবন্ধন, গল্প বা কাহিনীর একটা সুন্দর মেলবন্ধন এই যে গদ্য কবিতার আকারে আমরা পাচ্ছি, তার তার মধ্যেকার যে বিষয়টা সেটা কিন্তু তোমাদের নোটের মধ্যে রাখতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের কিছু কিছু ইনফরমেশন রাখতে হবে, কিছু কিছু নৈবেত্তিক ভাবনা রাখতে হবে, কিছু কিছু বর্ণনামূলক বিষয় রাখতে হবে আমাদের নোট লেখার ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে মোটামুটি আমাদের এই আখ্যানধর্মী বিষয়টা আমি পুরোটা মানে কি ব্যাপারটা নোট নোট লেখার জন্য তোমাদেরকে আমি বললাম না, ইনফরমেশনগুলো দিলাম না যে কি কি লিখতে হবে, জাস্ট বোঝালাম যে কিভাবে নোটটা তৈরি করতে হবে, ঠিক আছে। আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে এই জন্যই পৌঁছে যায়, কারণ দেখো তোমাদের যে কোনো বই পড়লে তোমরা ভিতর থেকে ইনফরমেশন পেয়ে যাবে, কিন্তু কোথায় কিভাবে পরীক্ষার খাতায় কিভাবে লিখতে হবে সেটা কোথাও বলে দেওয়া থাকে না। তার জন্যই তোমাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো করা, যাতে তোমাদের সুবিধা হয়। কারণ আমি জানি বাংলা অপশনালের ক্ষেত্রে তোমাদের তোমাদের কাছে রিসোর্সেস খুবই কম এবং কিভাবে প্রশ্নের উত্তর লিখতে হবে সেটা তোমরা জানো না। তাহলে এই বিষয়গুলো মাথায় রেখে তোমরা নোটটা তৈরি করবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখো, সলভ করার চেষ্টা করো, সময় নেবে, ঠিক আছে। যেমন তিন ঘন্টা সময় থাকে আমাদের প্রশ্ন উত্তর লিখতে হয়, তাহলে এক একটা প্রশ্নের জন্য কতটা তোমার সময় লাগবে, টাইমার দাও, দিয়ে লেখা শুরু করো, তবে কিন্তু তোমাদের লেখা প্র্যাকটিস হবে। এবং অবশ্যই অপশনালটা একদম প্রথম দিন থেকে পড়া উচিত, যে মেন্স প্রিলিম প্রিলিমস আমরা কোয়ালিফাই করব তারপরে আমি অপশনাল করব, সেটা করলে কিন্তু অপশনাল হবে না, ঠিক আছে? একদম অপশনালটা একেবারে প্রথম থেকে ভিত থেকে তৈরি করতে হবে। ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রেও যা, ইউপিএসসির ক্ষেত্রে তো অবশ্যই অপশনালটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তাই জন্য একদম প্রথম দিন থেকে অপশনালটা লেখা শুরু করবে এবং পড়ার সাথে সাথে লেখা প্র্যাকটিস করবে, ঠিক আছে? আশা করি তোমাদের ভালো লাগলো ক্লাসটা। আর এই বিষয় নিয়ে আরও আলোচনা হবে। এবার পরবর্তী যেটা আমরা ক্লাস করবো পুনশ্চ পুনশ্চর লাস্ট ক্লাস হবে, সেটা এটা নয়, আর একটা লাস্ট ক্লাস হবে সেখানে আমরা একেবারে এক দুই তিন চার করে প্রত্যেকটা এক একটা কোয়েশ্চেন নেবো, সেই কোয়েশ্চেন নিয়ে একটু একটু করে আলোচনা করে দেবো। হ্যাঁ, তাহলে নেক্সট আরেকটা ক্লাসে পুনশ্চ নিয়ে আলোচনা করবো এবং পরবর্তী ক্লাসে আবার আমরা পেপার ওয়ানে ফিরে যাবো, কারণ পেপার ওয়ানের কিছু বিষয় তোমাদের এখনো বাকি রয়েছে, সেটা আমি করিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, কেমন লাগলো জানাতে ভুলো না। নমস্কার।